গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে ছাদের থেকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে সানডে, তো চলো সানডে কি করছি না করছি সবটাই শেয়ার করব তোমাদের সাথে, সাথে থাকো। প্রচণ্ড রোদ্দুর, তাকানো যাচ্ছে না, চোখ ঝলসে যাচ্ছে। আর একটা সুখবর আছে, সেটা তোমাদেরকে দিয়ে দিই। আর তোমাদের কেমন লাগলো সকাল সকাল প্রজাপতি ফুলের মধু খাচ্ছে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তোমাদেরকে একটা সুখবর দিই। সুখবরটা হচ্ছে আমি আজকে এই যে ড্রাগন ফ্রুটের গাছটা এখানে নিয়ে এসেছি। আর এর থেকেও বড় সুখবর হচ্ছে, দেখো ড্রাগনে এ দেখো কড়ি এসছে, দেখতে পাচ্ছ? ছোট্ট ছোট্ট দুটো কড়ি এসছে। যাই না হবে কি না, হলে তো খুব খুশি হব। আর শশার ফুল হচ্ছে, এখনো ফল দেখে পারিনি, দেখছি দেখি হবে অবশ্যই। মানে শশা গাছ যে হয়েছে এটাই অনেক। এ দেখো, ঠিক আছে? চলো এবার একটু জল দেবো, খাবার দেবো ওদেরকে। তো নিচে খোল আছে, আনবো। আর পত্তলিকার গামলাটা এদিকে দিয়েছি। দেখো গাছ ভরে মানে ফুল, কি বলবো আর।
চলো একটু খাবার দিয়ে দিই। আর এই গাছটার থেকে দুটো তিনটে চারা করার চেষ্টা করেছিলাম, কিন্তু হলো না। কেন হলো না আমি জানি না। এই দেখো, দেখতে পাচ্ছ, হয়নি। দু তিনটে চারা বের করার চেষ্টা করেছি, দেখি আবার করবো। এই যে শেকড় শেকড় বেরাচ্ছে, এখান থেকে ভেঙে আবার করার চেষ্টা করব। যদি হয় হবে, আর নাহলে আর কিছু করার নেই। আর এইটা বেঁচে গেছে, এই যে পিঙ্কি প্ল্যান্টটা বেঁচে গেছে। আর এই যে এটাকে কি বলে, লেমন টি, লেমন টিটার হালাত খারাপ। এটার টপটা মাটিটা পাল্টাতে হবে, প্রচুর মানে ইয়ে হয়ে গেছে। দেখছি কি করা যায়। চলো আপাতত এই তোমাদের সাথে শেয়ার করলাম। আর গোলাপ গাছের হালাত খারাপ, খাবার দিই, দেখি তারপরে কি হয়। খাবার দেওয়ার পরে যদি গাছ এরকম থাকে তাহলে এবার গোলাপ গাছ আমাকে পাল্টাতে হবে। আর এই গোলাপের চারাটা আমাকে অনেক ফুল দিল, কিন্তু দেওয়ার পরে এখন দেখছি এর আবার কাইচি আনবো, কাইচি এনে এটা ডালটা কাটবো, দিয়ে খাবার দেবো। চলো নিচে যাই, গিয়ে খোলটা নিয়ে আসি। ভাত পচা ফ্যান পচাটা তো রেখেছি, এই যে এই যে এবার খোলটা নিয়ে এসে মিশিয়ে দিই। চলো। গাছে ফল দেখে তোমরা কারা কারা আমার সাথে খুশি হয়েছো তো প্লিজ কমেন্ট করে জানিও। মানে আমি ভাবতেই পারছি না, আমি তো যেমন সেমন পুঁতে রেখে দিয়েছি, আমি কিন্তু অত আশা করিনি যে ড্রাগনের ফুল আসবে বা ফল হবে এমন কিছু, কিছুই আশা করিনি। গাছের চেহারা দেখেছো তো, এই বুড়ো আঙ্গুলের মতো, হ্যাঁ লিকলিক করছে। চলো আজকে অনেক কটা ফুল গাছের কাজ করব, জল টল দিয়া খাবার দিয়া, কেন রোদ উঠেছে দুদিন, অবশ্যই খাবার দিতে হবে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে হচ্ছে রবিবার, তোমাদেরকে সকালে বললামই, আবার একবার গুড মর্নিং কি এখন আছে? সরি, হ্যাঁ এখনও 2 মিনিট বাকি আছে গুড মর্নিংয়ে। তো ছেলে এই যে সবে এখন এসেছেন, আমাদের ঘড়ির কাঁটা 12টার ঘরে, এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি। তো চলো এখন দেখা যাক কি খাই সকাল সকাল। এদিকে আয়।
তো রান্নাবান্নাও আছে, তোমাদের সাথে শেয়ার করে দিই কী কী এনেছে। সকাল থেকে তো যেটুকু পেরেছি শেয়ার করেছি, তারপরে নিচে এসে হচ্ছে গাছের টবগুলো, টব কিনলাম, টব ফুটো করলাম, বালতিতে ঝাউ গাছ ট্রান্সফার করলাম, করে সব ঘর দুয়ার মুছে টুছে চান করে আসলাম। মাছ এনেছিল অশান্তির, সেই মাছ কাটলাম, কেটে তাই এখন এসেছি। চলো তোমাদেরকে শেয়ার করে দিই। আজকে রবিবারের বাজারে আছে হচ্ছে কই মাছ, পুঁটি মাছ, চিকেন, আর এটা হচ্ছে আদিত্যর চিকেন বেস্ট, মানে চিকেন আদিত্যর জন্য একটু পুদিনা চিকেন করব, আর হচ্ছে পকোড়াও করব। এটা একসাথে ম্যারিনেট করে রাখলে বিকালে পকোড়াও খাওয়া যাবে, আর আদিত্যকেও ফ্রাই করে দেবো। তো চলো এখন রান্নাটা বসাই, টিফিনটা খাই। মাছ কাটতে আমার জীবন অষ্টগত হয়ে গেল জানো তো, সেই মানে পেট কেটে দিয়েছে, পেটের মধ্যে ভর্তি ডিম ছিল, ডিম বাঁচাতে পারিনি, আঁশ ছাড়াইনি, সেই আঁশ ছাড়াতে ছাড়াতে ডিম বেরিয়ে গেছে। আর লেজও কেটে দিয়েছে, যে ধরে আঁশটা ছাড়াবো সেটাও হচ্ছিল না, মানে এত অশান্তি মানে লাগছিল। যাই হোক, সব অশান্তি পার করে বানিয়ে নিয়েছি। এখন রান্নাটা বসানো যাক, আর মশলাপাতি করতে হবে। আর এই যে চাল কুমড়ো এনেছে, উচ্ছে, গাজর, গাটি, আদা, আর ইয়ে গাজর বললাম, ক্যাপসিকাম, শসা, বেগুন, টমেটো, ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আলু। এই হচ্ছে আজকে নিয়ে। আর এই হচ্ছে সেই মাছ, আজকে দেখি আবার একটুখানি একটু ভালো করে ভাজা করে খেয়ে নিতে হবে। আর চিংড়ি মাছের বাটিটা নিয়ে আয়, চিংড়ি মাছটা রয়েছে, চিংড়ি মাছটা দিয়ে দেখি গাটি করি না চাল কুমড়ো করি, যে কোনো একটা করব। যেটাই করব হচ্ছে ইসে শেয়ার করব, হিন্দি ব্লগে রেসিপি শেয়ার করব, ঠিক আছে? চলো রান্নাটা বসিয়ে দিই। কি এনেছিস ওটা দেখাবি? ওটা খাবি? ওটা
না না, ওটা
কি ওটা? না বাবা, তুই একটু পেট ভরে খেয়ে নে। অশান্তি লাগছে জানিস তো, মিক্সচার মেশিনটা খারাপ হলো। বাবারে, তো শক্ত। বাবা হিন্দি ফোনটা নিয়ে আয় দৌড়ে, ঘরে আছে, বড় ঘরে উপরে।
তো চলো আদিত্যর প্রোটিন শেকটা দিয়ে তারপরে আসি। এই যে এখানে চাল কুমড়ো গাঁটি নিয়ে নিয়েছি। তো এখন মানে ভারী চিন্তায় পড়ে গেছি কি করব। কড়াই বসিয়ে দিয়েছি, ভাবছি চিংড়ি মাছ অল্প আছে আর কটা পুঁটি মাছ দিয়ে, চিংড়ি মাছ আর পুঁটি মাছ দিয়ে হচ্ছে চিংড়ি মাছ আর পুঁটি মাছ দিয়ে একটু চাল কুমড়ো করি, আর কয়টা পুঁটি মাছ আর কই মাছ একসাথে গাটি আলু দিয়ে ঝোল করে রাখি। এই হচ্ছে রান্না। আর চিকেন, চলো কড়াইতে তেল দিয়ে দিই। তো এই যে চাল কুমড়ো দিয়ে পুঁটি মাছ দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ ছিল কটা, তাই দিয়ে বসিয়ে দিয়েছি বুঝলে। আর একটু নামানোর আগে ধনে পাতা দেবো বাস। আর গাটি দিয়ে তোদেরকে বললামই, গাটি দিয়ে কই মাছ রানবো, কই মাছ আর পুঁটি মাছ একসাথে। কই মাছ, এই যে এটাও দিয়ে দিয়েছি, সব দিয়ে দেবো একবারে। আর এই যে পুঁটি মাছ অল্প কটা দিয়েছি এর ভেতরে, আর এর ভেতরে কাঁচা লঙ্কা দিতে হবে এখনও। এই যে কই মাছগুলো ভাজা করে নিচ্ছি ভালো করে লাল লাল করে। বাবারে, তাই তো আমি সকালে প্রোটিন শেকই খেয়ে নিয়েছি, আদিত্য যা খেয়েছে আমিও তাই খেয়ে নিয়েছি। অনেকক্ষণ পরে আসলাম। এই যে এটা হচ্ছে চিকেন পকোড়া। বিকালবেলায় রিমির বাবা বলছে কটা চিকেন পকোড়া করবে, তো কয়েক পিস, বেশি না, ও বেশি খেতে পছন্দ করে না, ঠিক আছে?
আমারও ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, তো এইটুকুই করে তিনজনে একটুখানি খেয়ে নেবো। তো চলো এইটার মধ্যে মাখিয়ে নিলাম হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে পুদিনা পাতা, ধনে পাতা, রসুন, ঠিক আছে, কাঁচা লঙ্কা পেস্ট সব মাখিয়ে রেখে দিলাম।
পুদিনা পাতা।
বিকালবেলা আর যা দিয়ে দিয়ে তারপর পকোড়া করবো।
মায়ের একটা রেসিপি হয়ে গেছে, ফুটি চিংড়ি, কি হ্যাঁ হ্যাঁ, ফুটি চিংড়ি চাল কুমটো ঘংরো। তো যাই হোক গাইজ, আমি সরি ঘন্ট আমি বলতে পারি না। তো যাই হোক, তো মা বানিয়েছে এটা, আর দেখতে অনেকই টেস্টি লাগছে। তো খাওয়ার সময় তোমাদেরকে বলবো যে কেমন হচ্ছে। চলো।
এই যে পুদিনা চিকেন হচ্ছে, পুদিনা চিকেনটা আদিত্যর জন্য এখন হচ্ছে, আদিত্য 2-3 পিস খাবে এখন। আর এখানে বসিয়েছি, ওটা একদম ঘিয়ে রান্না করছি পুদিনা চিকেনটা। আর এখানে এই যে কই মাছ, দাঁড়াও তোমাদেরকে দেখাই নাড়াচাড়া দিয়ে। হ্যাঁ, গাটি গলে গেছে, গাটি এত সুন্দর গাটি এনেছে না, সাদা গাটি, তো চায়না গাটি না কি চীনা গাটি বলে, যাই হোক কই মাছ আর পুঁটি মাছ দিয়ে আদিত্যর বাবার ফেভারেট গাটির সবজি, মানে মাছের ঝোল। তো চলো এই আর কি। আর এখন চিকেনটা বসাবো, চিকেনটা বসানো তোমাদের দেখাচ্ছি। এই যে আছে চিকেন রানবো, তো কড়াই বসিয়ে দিয়েছি। আর চিকেনের ভিতরে আগেই তেল আর লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। কড়াইয়ের ভিতরে একটু তেল দেবো।
কড়াইয়ের ভিতরে অল্প তেল দেবো, কেননা হচ্ছে পেঁয়াজটা একটু ভাজবো, অল্প তেলে রান্না করবো আজকে, ঠিক আছে? চিকেনটা একটু দেরি হয়ে গেছে বলে আর সে আদিত্যকে মনে নেই দই পাঠাতে, দই আনতে পাঠাতে, তো ভাবছি আজকে খালি টমেটো দিয়েই রেঁধে নেবো। কি আছে, টমেটো দিয়েও চিকেন ভালো লাগে। আগে তো আমরা টমেটো দিয়েই চিকেন করতাম, আর টমেটো দিয়ে চিকেন না লাল লালও হয়, ঠিক আছে? এই যে দুটো পেঁয়াজ দিয়ে দেবো, বেশি কিছু না, আর মশলা টশলা আর কিছু দেবো না। নামানোর সময় একটু গরম মশলা আর একটু ধনে পাতা দেবো। আজকে গরম মশলা খাওয়া হয়নি অনেক কয়দিন, মাঝে মাঝে না গরম মশলাও খাওয়া দরকার, গরম মশলার ভিতরেও অনেক প্রোটিন আছে। ওই জন্য আমি আস্ত গরম মশলা দিই না, কেন আস্ত গরম মশলা সবাই ফেলে দেয়, ওই জন্য আমি না মশলা বানিয়ে রেখে দিই, আস্ত গরম মশলা এনে ভেজে একদম বোতলে করে বানিয়ে রেখে দিই, যাতে ওটা পুরো খাওয়া হয়ে যায়। আর আস্তে আস্তে দিলে কী হয় বলো তো, ফেলা হয়ে যায়, ওটা ওয়েস্ট হয় বেশি। তো তোমরা এরকম করতে পারো। চলো পেঁয়াজটা দিয়ে নিই, তারপর টমেটোটা কুচাবো। এই যে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা ছেড়ে দিলাম, একটুখানি হালকা ভেজে তারপরে চিকেনটা দেবো। চলো, তো এই যে পুদিনা চিকেন নিয়ে নিয়েছি, আদিত্য আর আমি একটু একটু একটুখানি লেবুর রস দিলে ভালো লাগবে টেস্টটা, আর হেভি সুন্দর হয়েছে, তোমরা এরকম খাও।
দারুণ লেগেছে গাইস খেতে,
ওহ দারুণ গন্ধটা। 10 মিনিটে চিকেন, দারুণ দারুণ। 10 মিনিটের চিকেন যে এত সুন্দর,
ভাবতে পারোনি, ওটা ভাবতে পারো না।
না খেলে তোমরা বুঝবে না।
এই আমি খাবো, দাঁড়াও। হ্যাঁ দেখো গাইস, লেবুটা কীভাবে ডিপ করে আগে দেখাচ্ছি, এই যে। তারপরে তোমরা খাও,
কেমন হয়েছে? হেভি হয়েছে না? এতদিনে চিকেন কি বলে এক্সপেরিমেন্ট হেভি হয়েছে, চিকেন এক্সপেরিমেন্ট।
তোমরা খাও, তোমরা খাও, তোমরা খাও না। Experiment successful.
ও একটা এত সুন্দর গন্ধ আসছে না। এবার মাটনও করে খেতে হবে, পুদিনা হারি মির্চ মাটন। চলো তোমরাও তাড়াতাড়ি এরম বানিয়ে খাও। বিধি ভাত ফুটিয়ে একবার রেখেছি নিচে নামিয়ে, এখন এই যে এদিকে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়েছিল না, হড়বড়িতে চিকেনটা বসিয়ে দিলাম না, এখন আলুটা ভেজে এই পাশে দিয়ে দেবো, আর এই তেলটার ভিতরেই থাকবে, আবার কিছু করে নিতে পারবো। আলু ভাজার তেলে সব কিছুই রান্না যায়, সেটা কোনো অসুবিধা নেই। তাড়াহুড়ো আছে আর কী করবো। আর এদিকে এই যে দেখো চিকেন, দেখছো চিকেনের কালারটা কেমন হয়েছে? কষা চিকেন, কষা চিকেন খাবে তুমি? খাবে?
যাই।
তো এই যে চিকেনটা বসিয়ে দেবো, আর এদিকে অল্প কটা বাসন আছে, বাসন কটা একটু মেজে একবারে খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। আর পুদিনা চিকেন হেভি ছিল, তোমরাও বানিয়ে খাও। এই যে তো গোল্ডের ব্লগটা দেখলাম, এখন যাব খেতে। আই তো আসলে যে পাখা চালিয়েছে, যাকে পারা যাচ্ছে না পাখা ছাড়া, জানো তো কিছু করার নেই। চলো দেখি কি আই তো কি অর্ডার দিয়েছিল, কি এসেছে দেখি। তো এই যে দেখি কি ফুল।
তো গাইস আমি এটা কিনেছি, আমার একটা বন্ধু সাজেস্ট করেছিল nutrabay.com থেকে নেওয়ার জন্য। তো আমি এটা অর্ডার করেছিলাম, জিমে বসে করে দিয়েছিলাম, জিমে বসে আমি অর্ডার করে দিয়েছিলাম। তো আজকে 3 দিন পরে এসছে। তো চলো এটা আনবক্সিং করি। তো গাইস এই যে মাছ ছিঁড়ে দিল, তো এখন এটা পুরো আনবক্সিং করছি। তো আমার মনে হচ্ছে আমি এটা উল্টো ধরে আছি হয়তো।
তো তোমাদেরকে আগেই বলি, এটা হচ্ছে খাবার জিনিস। যদি জামা কাপড় হতো তাহলে কিন্তু পরে আমি তোমাদের সাথে শেয়ার করতাম।
এটা হচ্ছে এটা কি জামা,
এটা হচ্ছে আদিত্যর খাবার জিনিস, মানে কোনো জামা কাপড় টাইপের হলে পরে শেয়ার করতাম।
হ্যাঁ মানে এটা, ও তো এটা হচ্ছে গাইস ক্রেটিন। আমি এটা পুরোটা বলিনি, এটা হচ্ছে ক্রেটিন অর্ডার করেছি। পানিটা হাঁটিয়ে দিই। এই যে গাইস, ওহ দারুণ, পুরো প্রিমিয়াম লাগছে না? তো গাইস ফটোটা দেখেই মনে হচ্ছে, একটু একটু দূরে করো, দেখে মনে হচ্ছে একদমই মানে প্রিমিয়াম কোয়ালিটি হবে।
গোল্ড।
তো একটু খুলে দেখছি কেমন হয়। আমার প্রথমত মনে হচ্ছে পানি বানি থাকবে, হয়তো আমি জানতাম পানি থাকবে। তো এখানে কিউআর স্ক্যান করতে পারো তোমরা।
তো চলো যখন খাবে তখন হচ্ছে
Nutrabay gold micronized creatine powder. তো আমি এটা অনেকগুলো মানে 3টে ফ্লেভার I think আছে। একটা আমি অর্ডার করেছি লেমন, আরও দুটো কি আছে মনে পড়ছে, তো আমি লেমন অর্ডার করেছি। আর আমার বন্ধু, হ্যাঁ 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 জলের সাথে এমনি মিশিয়ে জল নেবো আর এমনি মিশিয়ে নিয়ে নেবো।
কিসের সাথে খায় এটা? এমনি জলের সাথে গরম? আচ্ছা,
আর এটা গাইস ওই ইয়ে ইনো হয় না, ইনোর মতোই, কিন্তু এটা হচ্ছে ক্রেটিন, মানে এটা মাসেল ফাইবার ইয়ে গ্রোথ করে। তো এটার জন্য এটা অর্ডার করেছি, আর এটা লাগবে আমার। তো আমি এটা 120 গ্রাম, এটা 120 গ্রাম।
খাওয়ার পরে ও বলবে কেমন হচ্ছে বা কিছু তোমাদের শেয়ার করবে।
হ্যাঁ তো এটা না, এটা হচ্ছে জিম করার পরে খেতে হয়। তো চলো,
আর বলে দাও যে মানে মানে 20-র ওপরে বয়সে এটা খাওয়া ঠিক আছে,
না সে তো আমি জানি না, বাট
মানে জিমটাও করা 20-র ওপরে করলেই ঠিক, বেশি একবার অল্প বয়সে।
না না আমি এটা বলবো না, আমি বলবো যে যাদের হাইট হয়ে আছে, ঠিক আছে। আমার একটা জিমে একটা বন্ধু আছে, ওর কিন্তু বয়স 16, কিন্তু লম্বা আছে, ঠিক আছে। আমি বলবো যাদের ওয়েট মাফিক আছে তারা জিমে ভর্তি হোক, যাদের ওয়েট এখনও, ওয়েট বলছি সরি, হাইট এখনও যাদের বাড়িনি বেশি, মানে যাদের হাইট লাগবে ততক্ষণ তোমরা প্লিজ 18-র নিচে বা 19-এর নিচে জিমে ভর্তি হও না, এটা আমার রিকমেন্ডেশন।
চলো খাই। তো চলো এবার খাওয়া দাওয়া যাক। মানে খাওয়ার তো আর কি বলবো, এ কি হয়েছে হুয়া কে ইসকো ভিভো কিনবে মনে হচ্ছে, ভিভো 5G।
ভিভো। তো বন্ধুরা এই যে আজকে উচ্ছে সেদ্ধ দিয়েছি, ভাত আর এই যে চিকেন, ঠিক আছে? এখন এই দিয়ে খাওয়া হবে, আর রাত্রেবেলা মাছ দিয়ে খাওয়া হবে। তো বন্ধুরা এই যে দিয়ে দিয়েছি উচ্ছে সেদ্ধ, রিমির বাবাকে ভাত দিয়ে দিয়েছি। আর এই যে ওই সবজিটা যে বানিয়েছি চাল কুমড়ো দিয়ে, এই যে মুখে দিয়ে একটু দেখো তো কেমন হচ্ছে। তা
আমিও দেখে নি।
1 ঘন্টা ধরে আমি দাঁড়িয়ে থাকবো না, ওই চুপচাপ ওই দাও শশার না, এই স্যালাড হয়ে গেছে তো ঠিক আছে, নিয়ে নাও।
হেবি সুন্দর, হেবি সুন্দর।
হ্যাঁ তো চলো। তো এই যে শুয়ে পড়েছি খেয়ে দে, আর হচ্ছে রিমির ঘরের মেঝেতে শুয়েছি, অন্ধকার, লাইট অফ করে দিয়েছি, গরম লাগছে। এই যে এসি চালিয়েছে, এই তো এখানে একটু শুয়ে নিই, তারপরে বিকালে উঠে আবার টিভি টুভি দেখবো। প্রচণ্ড গরম হয়ে গেছে আজকে, প্রচণ্ড রোদ্দুর হয়েছে, ওই জন্য পুরো বারান্দা প্রচুর গরম, বসা যাবে না, তাই ঘরে চলে এসেছি। চলো বিকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বিকালে তো আদিত্য বলছে কিছু আনবে বাইরে, দেখি কি আনে খাবার টাবার। বিকালে যাবো বাজার টাজারে, যাই না কি করবো দেখি, যা করবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
এই যে আদিত্য চুল দেখো বন্ধুরা, আমার বাবার চুল কত বড় হচ্ছে, তারা তোমাদের বুঝাচ্ছি। এই দেখো, মানে এই দেখো বন্ধুরা, এক হাত হয়ে গেছে আদিত্যর চুল। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এই দেখো, তা আমরা উঠে গেছি বন্ধুরা, এখন বাজে হচ্ছে ঘড়িতে, দেখো কি অবস্থা, এক ঘুমেই 7টা। জানি না ব্যাটাটা দরজা টরজা দিছে কি, মাছ টাছ খেয়ে গেল না কি হলো, কিছু বুঝতে পারছি না।
এই যে তুই এখানে হাত চিপে দেখিস, এই যে এটা সাউন্ড হচ্ছিল না, সেগুলো বেশি না কম?
হালকাই দাও, বেশি করে দিলে ভালো হতো না।
না, গুড় দিয়ে কফি ভালো লাগে না। তো আমরা চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ। আর এখন হবে কফি।
ম্যাজিক
এখন মা ছেলে খাবো হচ্ছে কফি।
Coffee coffee
কফিতে কঞ্জুসি করলে হবে না।
না, बिल्कुल नहीं, बिल्कुल नहीं।
कॉफ़ी खाने में अलग ही मज़ा।
खाने ना, पीने पीने।
ओ पीने,
जब हिंदी में बोले तो होता है पीने का अलग ही मजा आता है।
पीने का अलग ही मज़ा है। और ये वाला जो मिल्क है एकदम
चटका टपका चुटका पुटका चुटका टपका पटका फटका सब
एकदम कॉफ़ी वाला मिल्क है, बहुत अच्छा लगता है।
फ्लेवर देगा। तो चलो गाइस कभी कभी खेलेंगे
मैं आज थोड़ा सा पीऊँगी क्योंकि कल बहुत ज़्यादा हो चुका था इस मग में ना ज़्यादा पकड़ता है।
दे दिया तो
তো এতে হচ্ছে বেশি ধরে, বুঝেছো বন্ধুরা, এটা হচ্ছে কথা, তাই জন্য একটু কম খাবো আজকে আমি। এই তোকে দিয়েছি, দেখুক ও খেয়ে যা লাগে না।
चलो।
আর কফি দিয়ে কিন্তু কখনো জাল দেবে না, এটা মনে রাখবে। কফি দিয়ে সবসময় এরকম করে খালি নাড়ালেই হয়ে যাবে। কফি দিয়ে গ্যাসের উপরে কিন্তু জাল দেওয়াটা ঠিক নয়, ঠিক আছে? চলো। এই যে ঘরে কোনো জিনিস আসলে এই খেলাটা কারা কারা পছন্দ করো বলবে, হ্যাঁ ভারী মজা আসে। এখন আমি আজ তো কফি খাবো আর এটা
তারপরে তারপরে এই তোর ভাগেরটা করো।
চলো। এই যে পকোড়ার ইয়েটা বের করে রাখলাম, রিমির বাবা আসলে করবো। আর লাইট অফ করে দিই। ওই যে কফি খাওয়া হবে। এখানে একটা টি টেবিলের দরকার, জানি না কবে কি করবো, টি টেবিল দরকার। কেমন গোলা আসছে না, পাখার আওয়াজ, পাখা ছাড়া থাকা যায় না। কি আর করবো বন্ধু, ঘ্যাপ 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 করছে দেখ। কি করবো দেখি, এই তো পড়বে, এই তো সামনে একটু বসি, পড়ুক তারপরে টিভি। চলো কফি খাই। এই আয়, ওই যে খালি গায়ে,
গরম লাগে তো কি করবো?
ঠিক আছে। আমাদের ছাদ দেখো তোমরা। নে চালা,
চলো
টিভিটা চালা।
হ্যালো, তুমি ওটা পুরোটা দেখে নিয়েছো? আমি দেখে নিয়েছি পুরোটা।
কোনটা? না না, আমি কি আমাকে, আমি তোর বাবা তুই তো দেখলি।
আমি যাওয়ার সময় দেখি পুরোটা, বাবা পুরোটা আমি পড়ে গেছি।
কখন ওইটাই হয়ে গেছে, ওইখানে।
সেদিনকে বসেছিলাম 7 আর 8। হ্যাঁ আমার ঠিকই লেগেছে।
হ্যাঁ
ঠিক আছে। ও তাই
আমি এখন ওইসব দেখবো না।
কি সিরিয়াল দেখবে?
বলো
নেটফ্লিক্সে তো দেখতে পারো তুমি অনেক। The Kapil Sharma show দেখতে পারো নেটফ্লিক্সে।
এটা কি? এটা এটা কি?
ও দাঁত এই তাজা খাবার, এটা দেখবো আমি। হ্যাঁ তুমি এখন দেখো না, তাহলে তুমি যদি এখন দেখতে বসো তাহলে আমার মন চলে যাবে। আমি এটা দেখবো। হ্যাঁ
আরে তুই ইউটিউব দে না বাবা এখন আমাকে।
নেটফ্লিক্সে দেখো ওই ইয়ে কেন the Kapil Sharma show.
আমি এখন ওই দেখেছো বন্ধুরা,
গাইস সাজেস্ট করছি, সেটা নিচ্ছে না, আমি কি করবো
না আমি এখন ইউটিউবে আমার ইয়েগুলো দেখে
এখন? যদি ওই সাউন্ড আসে এখানে কি করবে বুঝলে?
এটা লিখেছো?
হ্যাঁ, ও আমার বউয়ের ছবি ওর ভিডিওতে তুলে দিয়ে বলছে, ঠিক আছে এই বেঁচে খাই,
এটা এটা কি?
বলে এটা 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 তো হয়, এটা তো স্বাভাবিক।
দেখার দরকার কি আছে বোকাচোদা? আমি খানকিগিরি করে খাই আর গুদ মারিয়ে খাই, ও দেখার দরকার কি আছে বোকাচোদা?
বল দেখবো না, বল পয়সা যখন নিচিলি গুজুর গুজুর নুচুর নুচুর।
বোকাচোদা দেখা সুতো দেবো গুদ মারিয়ে একদম মারা সুতো সুতো দেবো আমি।
শোনো শোনো।
আরে দুই বউকে চুদে হয়নি খানকির ছেলে, এই খানকির ছেলে দুই বউকে চুদে হয়নি। এর মাকে চোখ শুয়ারের বাচ্চা, এর মাকে চোখ, তোর দুই মেয়েকে চোখ। তোর মা বলেছে না যে মেয়েদের চুদবি, তোর যা মেয়েদের চোখ শুয়ারের বাচ্চা। সব দিয়ে গাল মারিয়ে দেবো কালকে, এগুলো সব দেখবি শুয়ারের বাচ্চা গৌতম শাহ। তোর মামাকে দেখতে বল খানকির ছেলে। এখন আদিত্য আমরা খেতে চলে এসেছি, একটু দেরি হয়ে গেছে, যাক আর কিছু করার নেই। এখন হচ্ছে অনেক বড় ডিসকাশন হলো, অনেক কিছু হলো, ঠিক আছে। কারোর কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করো। আর এই যে কি বলবো, পুদিনা চিকেন দিলাম আদিত্যকে রাত্রে, এখন সিম্পল খাবে, আর আদিত্যর বাবা খাবে এই যে রেড চিকেন।
আর দাদারা বন্ধুরা যারা ভিডিও দেখছেন তারা বলে দিচ্ছি, পুদিনা যখন কিনতে যাবেন, আমি খালি বাটি আমার খালি মুখটা তুলবি, পুদিনা পাতাটা যখন কিনতে যাবেন একটু সতর্ক হয়ে যাবেন, কারণ পুদিনা পাতাটা খুব সস্তা হয়ে গেছে এখন, 800 টাকা কেজি।
আর কিছু না।
ঠিক আছে, চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমিও খেয়ে নিই এখানে, দিয়ে তারপরে।